আসসালামু আলাইকুম। সমস্ত যাত্রী, পীরের যাত্রীদের জানাই মাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারক। আমাদের এই মেলা বহু পুরানো মেলা, যা আজ পর্যন্ত এর কোনো নির্দিষ্ট তারিখ নেই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের উদ্দেশ্যে গওস পাকের মাজার নজরগা, এখানে মেলা লাগে প্রতি বৎসর। মাঘ মাসে মেলাটা শুরু হয়, শনিবার মঙ্গলবার, এইভাবে মেলাটা সারা বছর হয়। মাঘ মাস হলে মেলাটা শেষ হয়ে যায়। এবং এই মেলার আভিজাত্য হচ্ছে যে মানুষ দূর দূরান্ত থেকে আসে, তারা মানতি করে আসে বাবার দরবারে, সিম আলু ভাতে এবং মালসা পুড়িয়ে তারা এই মানসিক শোধ করে এবং বাবার দরবারে সিন্নি সালামত দিয়ে তারা এই মেলায় ঘুরে কেনাকাটা করে বাড়ি ফিরে যায়। এইভাবে এই মেলা দীর্ঘদিন চলে আসছে। এই মেলার কোনো নির্দিষ্ট তারিখ নেই, বহু বছর ধরে এই মেলা আমাদের পূর্বপুরুষ থেকে এই মেলা হয়ে আসছে। এইভাবে এই মেলা সকালবেলা শুরু হয় এবং রাত্রি সন্ধ্যার পরে এই মেলা আস্তে আস্তে আবার যে যার গন্তব্যস্থলে পৌঁছে যায়। এইভাবে এই মেলা শুরু হয়েছে এবং শেষ হয়।